Hello everyone, আশা করি সকলে ভালো আছো। তোমাদের স্বাগত জানাচ্ছি মাসিদুর স্টাডি সেন্টারে। আজকে যে আমাদের আলোচনার বিষয় সেটা তোমরা অনস্ক্রিনে দেখতেই পাচ্ছ, দশম শ্রেণীর ইতিহাস ও পরিবেশ, G K Pahari ও ডক্টর সুভাষ বিশ্বাস chhaya পাবলিকেশনের বই, যেটি দু হাজার চব্বিশ সালে নতুনভাবে সংস্করণ হয়েছে, সেই বইটি থেকে কিন্তু আজকের আলোচনা। ওকে my dear student, আজকে আমরা আলোচনা করব যে অধ্যায় নাম্বার ফাইভ। এর আগে আমরা one two three four complete করে দিয়েছি, সেগুলি ভিডিও তোমরা যদি না দেখে থাকো ওয়ান থেকে ফোর পর্যন্ত, তাহলে আমার চ্যানেলের প্লেলিস্টে গিয়ে দেখে নিতে পারো। ওকে, তারপরে দেখো পাঁচ নম্বর অধ্যায়ের নাম বিকল্প চিন্তা ও উদ্যোগ, উনিশ শতকের মধ্যভাগ থেকে বিশ শতকের প্রথম ভাগ পর্যন্ত বৈশিষ্ট্য পর্যালোচনা। ক্লিয়ার? চলো শুরু করি তাহলে আজকের আলোচনার পর্ব। তোমরা খাতা পেন নিয়ে রেডি হয়ে যাও এবং অ্যান্সারগুলো আমার সঙ্গে সঙ্গে লিখতে থাকবে, দেখবে তোমাদের এই ক্লাসেই কিন্তু পড়া হয়ে যাবে। আর প্রথম থেকে নিয়ে শেষ পর্যন্ত একবারে মনোযোগ সহকারে ভিডিওটি দেখো আর নোট করতে থাকো। দেখো উপবিভাগ বিভাগ ক বলছে বহু বিকল্প ভিত্তিক প্রশ্নাবলী, এমসিকিউ মান হচ্ছে দুই। সঠিক উত্তরটি নির্বাচন করো। নাম্বার ওয়ান, ভারতে হাফটোন প্রিন্টিং পদ্ধতি প্রবর্তন করেন কে? তাহলে হাফটোন প্রিন্টিং কে প্রবর্তন করেছিলেন? তাহলে সঠিক অ্যান্সার হবে option number A, Upendra Kishore Roy Chowdhury. Clear? তারপরে নাম্বার কোশ্চেন বলছে যে বিশ্বভারতী প্রতিষ্ঠা করেন কে? তাহলে বিশ্বভারতী প্রতিষ্ঠা করেছিলেন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর। তিন নাম্বার, বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউট প্রতিষ্ঠিত হয় কত সালে? বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউট প্রতিষ্ঠিত হয় উনিশশো ছয় খ্রিস্টাব্দে নাগাদ। তারপরে কোশ্চেন দেখো, বিভাগ খ, অতি সংক্ষিপ্ত প্রশ্নাবলী, একটি বাক্যে উত্তর দাও। নাম্বার ওয়ান, বাংলা ভাষায় প্রকাশিত প্রথম চিত্রিত গ্রন্থের নাম লেখো। তাহলে বাংলা ভাষায় প্রকাশিত প্রথম চিত্রিত গ্রন্থের নাম হচ্ছে, এর সঠিক অ্যান্সার হচ্ছে, আমি এখানে লিখছি, তুমি তোমরা লিখো, প্রকৃতির প্রতিমা। কি বললাম? প্রকৃতির প্রতিমা, প্রকৃতির প্রতিমা, প্রকৃতির প্রতিমা। Okay, number one. Number two, বর্ণ পরিচয় কে রচনা করেন? বর্ণ পরিচয় রচনা করেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। তাহলে লিখে নাও ঈশ্বর চন্দ্র বিদ্যাসাগর। ওকে, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। তারপরে দেখো ঠিক বা ভুল নির্ণয় করো। নাম্বার ওয়ান বলছে বাংলায় লাইনোটাইপ প্রবর্তন করেন বিদ্যাসাগর, তাহলে এটা হচ্ছে কি মিথ্যা। দুই নম্বর, দেবেন্দ্রনাথ ঠাকুর বোলপুরে শান্তিনিকেতন আশ্রম প্রতিষ্ঠা করেন, তাহলে এটা হচ্ছে সত্য। ওকে, দুই নম্বর। এবার বলছে ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মেলাও। সংবাদ প্রভাকর কি জানি আমরা? সংবাদ প্রভাকর হচ্ছে ঈশ্বরচন্দ্র গুপ্ত। শ্রীরামপুর, শ্রীরামপুর মিশন কী হবে? William Carey, William Carey. তারপরে সংস্কৃত, সংস্কৃত প্রেস তিন নম্বর হবে বাবুরাম সংস্কৃত প্রেস। তারপরে জগদীশচন্দ্র বসু বসু বিজ্ঞান মন্দির প্রতিষ্ঠা করেন, কে করেছিলেন? জগদীশচন্দ্র বসু। ওকে, তারপরে দেখো শূন্যস্থান পূরণ করো। নাম্বার ওয়ান বলছে রাম রাম বসুর প্রতাপাদিত্য চরিত্র গ্রন্থটি মুদ্রিত হয় ড্যাশ ছাপাখানায়। তাহলে সঠিক অ্যান্সার হচ্ছে শ্রীরামপুর, শ্রী শ্রীরামপুর ছাপাখানায়। ওকে, নাম্বার টু বলছে বেঙ্গল কেমিক্যালস প্রতিষ্ঠা করেন ড্যাশ। বেঙ্গল কেমিক্যালস প্রতিষ্ঠা করেন প্রফুল্লচন্দ্র রায়। তাহলে সঠিক অ্যান্সার হবে দুইয়ের প্রফুল্ল চন্দ্র রায়। ওকে, লিখে নাও, নোট করতে থাকো আমার সঙ্গে সঙ্গে তোমরাও। অনুশীলনী সমস্ত কমপ্লিট হয়ে যাওয়ার পর যতগুলো রাইটারের বুক আছে ইতিহাস টেনের সমস্ত কমপ্লিট করে দেবো। তারপরে তোমাদের জন্য রয়েছে মক টেস্টের ব্যবস্থা। ওকে, নাম্বার থ্রি দেখো, বেঙ্গল ন্যাশনাল স্কুল অ্যান্ড কলেজের অধ্যক্ষ নিযুক্ত হন কে? তাহলে এর সঠিক অ্যান্সার হবে অরবিন্দ অরবিন্দ ঘোষ, অরবিন্দ ঘোষ। ওকে, তারপরে দেখো বিবৃতি বলছে, নিম্নলিখিত বিবৃতিগুলির সঙ্গে সঠিক ব্যাখ্যাটি নির্বাচন করো। নাম্বার ওয়ান বিবৃতি বলছে, রবীন্দ্রনাথ ঔপনিবেশিক শিক্ষা ব্যবস্থা পছন্দ করতেন না। ব্যাখ্যা ওয়ান ক বলছে, কারণ এই শিক্ষা ব্যবস্থা ছিল ব্যয় সাপেক্ষ। ব্যাখ্যা খ, কারণ এই শিক্ষা ব্যবস্থা মাধ্যমে ছিল মাতৃভাষা, কারণ এই শিক্ষা ব্যবস্থা শিক্ষার্থীদের মনে বিকাশ ঘটাতো না। তাহলে এর সঠিক ব্যাখ্যা হবে যে ব্যাখ্যা নাম্বার গ। ক্লিয়ার? চলো এরপরে আসি আমরা বিভাগ গ। প্রশ্নমান হচ্ছে কত? দুই। প্রতিটি প্রশ্নের মান দুই, দু তিনটি বাক্যে উত্তর দাও। নাম্বার ওয়ান কোশ্চিন, উনিশ শতকে তোমরা দেখে নাও, এখানে মোট পাঁচটি প্রশ্ন আছে, আমি পরাপরি কিন্তু সেগুলি আলোচনা করছি, ওকে? এবং তোমরা আমার সঙ্গে নোট করতে থাকবে। এছাড়াও বলে রাখি, এখানে যে ছয়টি প্রশ্ন আছে এই প্রশ্নগুলি কিন্তু এক্সাম পয়েন্ট অফ ভিউ থেকে ভেরি ভেরি ইম্পর্টেন্ট, কারণ বিগত সালে মাধ্যমিক পরীক্ষাতে কিন্তু এসেছে, কোনোটা দু হাজার সতেরো, আঠারো, উনিশ, কুড়ি সালে এসেছে। তাই অবশ্যই তোমরা কিন্তু খাতাতে নোট করবে এবং পড়বে। দেখো নাম্বার ওয়ান কোশ্চেন ছিল আমাদের যে উনিশ শতককে বিজ্ঞান শিক্ষার বিকাশে Indian Association for the Cultivation of সায়েন্সের ভূমিকা কী ছিল, তাই না? তাহলে দেখো কত দূর থেকে কত দূর লিখবে আমি বলে দেবো, কোনোটা যদি বড় হয় তাহলে ছোটো কত দূর থেকে লিখবে সেটা বলে দেবো, ওকে? দেখো নাম্বার ওয়ান যে Indian Association for the Cultivation of Science বা সংক্ষেপে আইএসিএস হলো কলকাতায় অবস্থিত একটি বিজ্ঞান গবেষণা ও উচ্চশিক্ষা প্রতিষ্ঠান। আঠারোশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে ডক্টর মহেন্দ্রলাল সরকার এটি প্রতিষ্ঠা করেন। তাহলে কে প্রতিষ্ঠা করলেন এটাও তোমরা কোশ্চেনটা পেয়ে গেলে, পেয়ে গেল, ঠিক আছে। নাম্বার এবার দেখো বিজ্ঞান শিক্ষায় বিশেষ বিকাশে ভূমিকা। বাংলা তথা ভারতে প্রতিষ্ঠিত প্রথম এই বৈজ্ঞানিক সংগঠনটির কার্যকলাপ ছিল ব্যাপক, এটি সম্পূর্ণ লিখবে। তারপরে নাম্বার ওয়ান ব্যাক কোশ্চেন দেখো, নাম্বার ওয়ান পয়েন্ট বলছে যে এক নম্বর পয়েন্ট লিখবে, দেখো এই সংগঠন সর্বসাধারণের জন্য বিজ্ঞান বিষয়ক জনপ্রিয় বক্তৃতা ও অগ্রণীদের জন্য বিজ্ঞানের বিভিন্ন গবেষণা ও বিশেষ বক্তৃতা আয়োজন করে। তারপরে নারীদের মধ্যে বিজ্ঞান চেতনা জাগ্রত করার বিষয়েও এই সংগঠনটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। দুই নম্বর পয়েন্টে লিখবে রেভারেন্ড ইউজিন ল্যাফো, জগদীশচন্দ্র বসু, নীলরতন সরকার প্রমুখ আলোক ধ্বনিবিজ্ঞান, পদার্থবিদ্যা, ভৌত আলো আলোকবিদ্যা, ভূমিবিদ্যা বিদ্যা সম্পর্কে আলোচনা ও শিক্ষাদান করতেন। এই অবধি লিখবে। ওকে, তাহলে নিচে আরও আছে, সেটুকু না লিখতে হবে না তোমাদেরকে, এই পর্যন্ত লিখবে, বাস হয়ে যাবে। এখান থেকে এ অবধি এই পয়েন্টটা, আর এটা পয়েন্ট পুরোটা লিখবে। ক্লিয়ার? আর এদিকে কাটা যেত কি, যদি সবটা লিখবে, চলো দিয়ে দুই হয়ে যাবে তাহলে। তারপরে দেখো বলছে কোশ্চেন যে বিশ্বভারতী প্রতিষ্ঠার উদ্দেশ্য কী ছিল? নাম্বার দেখো লিখবে, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর শান্তিনিকেতনে উনিশশো একুশ খ্রিস্টাব্দে নিজের পাশ্চাত্য শিক্ষার ভিত্তিতে বিশ্বভারতী নামক একটি শিক্ষা প্রতিষ্ঠান গড়ে তোলেন। বিশ্বভারতী প্রতিষ্ঠার উদ্দেশ্য হচ্ছে রবীন্দ্রনাথ বিশ্বভারতীকে বিশ্বজাতির মিলনভূমিতে পরিণত করতে চেয়েছিলেন। তিনি বিশ্বধর্ম সংস্কৃতির মেলবন্ধন ঘটানোর উদ্দেশ্যে শান্তিনিকেতনে চীন, জাপান, ইউরোপ, আমেরিকা সহ বিশ্বের বিভিন্ন দেশের পণ্ডিতদের নিয়ে এসেছিলেন। সহজ সরল আছে, লিখে নেবে। নাম্বার টু বলছে দেখো যে দুই নাম্বার, রবীন্দ্রনাথ ঠাকুর শান্তিনিকেতনে প্রকৃতি, মানুষ ও শিক্ষার সময়কে কি আছে সমন্বয়, ওকে সমন্বয় ঘটাতে চেয়েছিলেন। এই জন্যে শান্তিনিকেতনে ছাত্রছাত্রীদের শ্রেণীকক্ষের বাইরে প্রকৃতির মধ্যে গাছের তলায় শিক্ষা দেওয়া হতো। ওকে, এ অবধি লিখবে। ক্লিয়ার? চলো তারপরে চার্লস উইলকিন্স কে ছিলেন? তোমাদের প্রশ্ন আছে বইয়ে, চার্লস will Wilkins কে ছিলেন তাদের, এবং তোমাদের কাছে আমার রিকোয়েস্ট, তার সঙ্গে তোমরা নোট করবে খাতায় অথবা দিয়ে, এখানে অথবা লিখবে, দিয়ে অথবা দিয়ে কোশ্চিনটা লিখবে, বাংলা মুদ্রণ জগতে চার্লস উইলকিন্স এর অবদান লিখো। ক্লিয়ার? তাহলে দেখো এইভাবেও কোশ্চিনটা আসতে পারে। তাহলে লিখবে বাংলার মুদ্রণ জগতের ইতিহাসে চার্লস উইলকিন্স নাম বিশেষভাবে উল্লেখযোগ্য। অবদান বাংলার হরফ, এইটুকু নিয়েছে ও সম্পূর্ণটা, বাংলার হরফ প্রবর্তন বলছে বড়লাট ওয়ারেন হেস্টিংয়ের নির্দেশে কোম্পানির কেরানি চার্লস উইলকিন্স হ্যালহেডের বাংলা ব্যাকরণ বই ছাপানোর দায়িত্ব নেন। ত্রিবেণীর বিখ্যাত হরফ নির্মাতা পঞ্চানন কর্মকার উইলকিন্সের নির্দেশ মতো বাংলা হরফ তৈরি করেন। এরপর উইলকিন্স চুঁচুড়ায় ছাপাখানা প্রতিষ্ঠা করে বাংলা হরফের ব্যাকরণ গ্রন্থ A Grammar of the Bengal Language প্রকাশ করেন। খুব ভেরি ভেরি ইম্পর্টেন্ট, A Grammar of the Bengal Language কার লেখা? ওকে, এইভাবে বাংলা হরফ তৈরি করিয়ে বাংলা ভাষায় ভাষার ব্যাকরণ প্রকাশার প্রকাশনার মধ্য দিয়ে চার্লস উইলকিন্স বাংলা ভাষার বিকাশে বিশেষ অবদান রেখে গিয়েছেন। ক্লিয়ার? তারপরে নাম্বার কোশ্চিন দেখো, যে কোশ্চিন আছে ঔপনিবেশিক শিক্ষা ব্যবস্থা ত্রুটিপূর্ণ ছিল কেন? তাহলে নাম্বার ওয়ান পয়েন্ট যে ঔপনিবেশিক শিক্ষা ত্রুটির সময় ইংরেজদের প্রবর্তিত শিক্ষা ব্যবস্থা ছিল ত্রুটিপূর্ণ। নাম্বার ওয়ান পয়েন্ট করবে উচ্চবিত্তদের জন্য শিক্ষা, যে এই শিক্ষার সুযোগ পেয়েছিল সমাজের উচ্চ শ্রেণীর মানুষেরা, বিরাট সংখ্যক সাধারণ জাতীয় ভারতীয় জনগণ নিরক্ষরই থেকে যায়। তারপরে মাতৃভাষা অবহেলিত। ঔপনিবেশিক শিক্ষা ব্যবস্থায় উচ্চশিক্ষার মাধ্যম ছিল ইংরেজি, মাতৃভাষা সেখানে ছিল অবহেলিত। তিন নম্বর পয়েন্ট করবে যান্ত্রিক শিক্ষা ব্যবস্থা, ছোটো ছোটো পয়েন্ট অবশ্যই তিনটেই লিখবে, তাহলে অবশ্যই দুয়ে দুই এমনি পাবে। এই যান্ত্রিক শিক্ষা ব্যবস্থায় শিক্ষার্থীদের স্বতঃস্ফূর্ত স্বাভাবিক বিকাশের কোনো ব্যবস্থা ছিল না। তারপরে দেখো বাংলা বাংলার সাংস্কৃতিক জীবনে ছাপাখানার বিশেষ প্রভাব কতটা, বাংলায় ছাপাখানা প্রবর্তনের গুরুত্ব কী ছিল? সাংস্কৃতিক জীবনে ছাপাখানা বিকাশের প্রভাব, বাংলার ছাপাখানা বিকাশের প্রভাবগুলি হলো নাম্বার ওয়ান শিক্ষার প্রসার, পয়েন্ট করবে, আন্ডারলাইন করবে। ছাপাখানায় মুদ্রিত পত্র পত্রিকা ও গ্রন্থের মাধ্যমে গ্রন্থের মাধ্যমে পাশ্চাত্যের পাশ্চাত্যের জ্ঞান বিজ্ঞান, যুক্তিবাদ, গণতন্ত্র, উদারনীতিবাদের বিষয়ে মানুষের ধারণা তৈরি হয়। এছাড়া দেশ বিদেশের যাবতীয় খবরাখবর ছাপাখানার কল্যাণে মানুষের ঘরে ঘরে পৌঁছে যায়। ওকে, জনমত গঠন কী লিখবে? যে তৎকালীন সমাজে নানান সামাজিক কুপ্রথা প্রচলিত ছিল। এই সকল কুপ্রথা ও কুসংস্কারের বিরুদ্ধে এবং আরও অন্যান্য বিষয়ে রাজা রামমোহন রায়, ডিরোজিও, বিদ্যাসাগর প্রমুখ মনীষীরা সংবাদপত্রের মাধ্যমে মতামত প্রকাশ করতেন। এই অবধি। ওকে, তাহলে আজকে এই পর্যন্তই। শেষ কোশ্চেন। ক্লাসটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবে এবং তোমার বন্ধুদের মধ্যে ক্লাসটি শেয়ার করতে ভুলবে না। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। Okay, thank you, all the best.